একটা অনেক বড় খুশি সংবাদ আপনাদের জন্য যেটা, সেটা হচ্ছে লিঙ্কন ভাই তার কথা মতন চায়না থেকে আপনাদের জন্য সম্পূর্ণ সেট আপ রেডি করে পাঠিয়েছেন, যেন আপনি এখানে বসে 1688 থাওপাও এবং আলিবাবা থেকে প্রোডাক্ট কিনে ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম, একটু সামনে আসেন। এই যে আমার মাথার চুলগুলো সব পাকা, কচি বয়সে চুল পাকাইছি কেন জানেন? কারণ আমি চায়না থেকে প্রোডাক্ট কীভাবে সোর্সিং করে অল্প প্রোডাক্ট এই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। যে কোনো এক কারণে আল্লাহ একজন মহৎ মানুষের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছে এবং তার বদৌলতে আমরা চায়না থেকে 1 কেজি প্রোডাক্ট হোক, 500 গ্রাম 100 গ্রাম প্রোডাক্ট আনার মতন সাহস করতে পারছি। সেই পার্টের পরে একটা অনেক বড় খুশি সংবাদ আপনাদের জন্য যেটা, সেটা হচ্ছে লিঙ্কন ভাই তার কথা মতন চায়না থেকে আপনাদের জন্য সম্পূর্ণ সেট আপ রেডি করে পাঠিয়েছেন, যেন আপনি এখানে বসে 1688 থাওপাও এবং আলিবাবা থেকে প্রোডাক্ট কিনে ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারেন। আপনারা আমাদের সাথে আসেন, আমরা আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। আপনারা জানেন আমার ইউটিউবের একটা টিম, যারা হচ্ছে আমরা টোটালি ফ্রি অফ কস্ট আপনাদের জন্য কাজ করছিলাম। তার মধ্যে আমাদের এখানে যে টিমদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই বসা আছে এবং এই রুম থেকে মোটামুটি ইউটিউব রিলেটেড যত রকমের প্রোডাক্ট সোর্সিং বলেন অথবা এতদিন পর্যন্ত যা আপনারা পেয়েছেন যে ধারণাগুলো, এগুলো আমরা করেছি আমাদের এই চারজন মেম্বার মিলে, এবং আমাদেরকে সবসময় গাইডলাইন প্রদান করেছেন আমাদের প্রিয় লিঙ্কন ভাই। তো সেই দিক হিসেব করলে আমার একটু পরিচয় পর্বটা আগে সেরে নিব। আমাদের সাথে প্রথম যে ব্যক্তি আছেন যার কথা আসলে না বললে না, তো আজাদ ভাই তার ভূমিকা এবং তার ডিটেলসটা বলবে।
আমি আফরোজ আল আজাদ, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো মূলত ডিজিটাল প্ল্যাটফর্মে প্রোডাক্ট সেলিং বা ডিজিটাল মার্কেটিং বলতে যা বুঝি, এই টেকনিকগুলো নিয়ে আপনাদেরকে চেষ্টা করি যতটুকু সম্ভব গাইড দেওয়ার। আর সেই সাথে হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে যেই ধরনের ইস্যু তৈরি হয় সেই প্রবলেমগুলো সলভ করারও চেষ্টা করি। আমি মেনলি অনলাইন প্ল্যাটফর্মের যত ধরনের ইস্যুগুলো আছে এগুলোকেই আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর প্রোডাক্ট পারচেস বা অন্যান্য বিষয়গুলোর জন্য আমাদের অন্যান্য টিম মেম্বার আছে, ওনারা আসলে এই সাপোর্টগুলো আপনাদেরকে দিয়ে থাকে। জি, ধন্যবাদ।
ওকে, তাহলে আমরা আজাদ ভাই থেকে তার ডিটেলসটা শুনে নিলাম। আজাদ ভাই আমাদের অনেক সিনিয়র একজন ভাই এবং তার কাজের পরিধি কতটা এটা আপনারা কিছুদিন পরই টের পাবেন। এরপরে আমার যেই দ্বিতীয় বড় ভাই আছে, যিনি আমার চেয়েও বড় এবং আমাদের অ্যাকাউন্টস প্লাস আপনাদের জন্য কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া একান্ত কাজ করে যাচ্ছেন আমাদের অভি ভাই। অভি ভাইয়ের কাছ থেকে আমরা একটু কথা শুনে নিব।
আমি অভি বলছি অ্যাডমিন প্যানেল থেকে, আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। আমি মূলত কাউন্সেলিং ডিপার্টমেন্ট প্লাস হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিংয়ের সব হ্যান্ডেল করছি। অনেকে কাউন্সেলিংয়ের মধ্যে ইচ্ছা পোষণ করেছেন যে অনলাইনে যে প্রোডাক্টগুলো আছে তারা এখান থেকে বসে অর্ডার করতে চান এবং পেমেন্ট ইস্যুগুলো এখান থেকে সর্ট আউট করে নিতে চান। তারা সবাই welcome যে আমাদের এখানে এসে আপনাদের পছন্দ মতন যেগুলো আপনার প্রোডাক্ট রিসার্চ করেছেন ওগুলো আপনি এখানে বসে আপনার নিজ হাতে কলমে জিনিসগুলো আপনি হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স নিতে পারবেন যে কীভাবে প্রোডাক্টটা সিলেকশন করে প্রোডাক্টটা কাট আউট করে আপনি অর্ডার করবেন, বায়ারদের সাথে আপনার সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন করে কিভাবে আপনি বার্গেন করে সব কিছু পেমেন্টটা প্রসিডিওর করতে পারবেন, এগুলো আরও hands on experience, practical experience আপনি এখান থেকে পাবেন।
আমাদের সর্বকনিষ্ঠ যে মেম্বার যিনি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছেন তার নাম হচ্ছে সাজিদ মুস্তাফিজ, যিনি বগুড়া থেকে আসছেন। আমরা তার থেকে শুনে নিব তিনি কি ধরনের সার্ভিস আপনাদেরকে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি সাজিদ মুস্তাফিজ, বগুড়া থেকে। তো আমি ভিডিও দেখার পর এখানে এই যে ব্যবসা শেখার জন্য আসছি, শিখতেছি, প্লাস আপনাদের ওই ইউটিউব, তারপর ফেসবুক, এগুলা কিছু কিছু কমেন্টের রিপ্লাই, আপনাদের কমন কিছু প্রশ্ন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর মূলত আমি সব কিছু এই ভিডিও থেকেই শিখছি। ভিডিও A to Z যারা দেখবেন তাদের কমন কোনো প্রশ্ন থাকবে না। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অফিসে আসবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব।
আপনাদেরকে লাস্ট যে বিষয়টা দেখাবো, আমাদের একটা কথা ছিল যে আপনারা যারা আপনাদের ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্ম থেকে প্রমোশনাল কাজ করতে চাচ্ছেন কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, যেমন লাইটস নিয়ে, সাউন্ড নিয়ে, তো আমরা কিন্তু আপনাদের জন্য টোটালি একটা মিনি স্টুডিও সেট আপ করে দিয়েছি, যেখানে আপনি আপনার প্রোডাক্ট রেখে সেটার ভিডিও অথবা যে ফুটেজগুলো নেয়া, এগুলো আমরা আপনাদেরকে ফ্রি হেল্প করব। এটার জন্য আমাদের কোনো পেমেন্ট দিতে হবে না। এবং এটার প্রধান কারণ হচ্ছে আমাদের লিঙ্কন ভাইয়ের একটাই টার্গেট, যেন আপনি 1 গ্রাম থেকে শুরু করেও 100 গ্রাম 500 গ্রাম একটা প্রোডাক্ট নিয়ে আসেন এবং সেই প্রোডাক্টটা যখন বাংলাদেশে চলে আসে, আমাদের সেকশনের প্রোডাক্টগুলো, আপনারা কিন্তু এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অলরেডি, এগুলো সব আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট চলে গিয়েছে, কিছু প্রোডাক্ট আছে। আপনাদেরকে একটা এডিশনাল জিনিস দেখিয়ে রাখতে চাই, এখানে তিনটা পিসি, এটা আজাদ ভাইয়ের পার্সোনাল ম্যাক, এইখানে একটা ল্যাপটপ আছে, আর এইখানে যে পিসিটা আছে, আপনারা যখন অফিসে আসবেন আমাদেরকে আপনাদের কোয়ারিজটা বললে আগে থেকে জানিয়ে রাখলে আমাদের যারা আপনাদেরকে এই হেল্পগুলো করবে, যেমন অভি ভাই, সাজিদ মুস্তাফিজ ভাই এবং আমাদের আজাদ ভাই, তাদের থেকে তাদের পাশে বসে অথবা আমি যদি থাকি, আমরা এই প্রোডাক্টগুলো কেনাতে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। তথ্যজনিত সবকিছু কিন্তু ফ্রি পেয়েছেন আপনারা এতদিন লিঙ্কন ভাইয়ের কাছ থেকে। বাট আপনারা যারা প্রোডাক্ট কেনা শিখতে আসছেন এবং যারা এই প্ল্যাটফর্ম ইউজ করে প্রোডাক্ট কিনবেন, তাদেরকে মিনিমাম একটা সার্ভিস চার্জ দিতে হবে। এটা আমাদের সেই প্ল্যাটফর্ম না যেখানে আপনাকে আমরা একটা প্রাইস চাপিয়ে দেব। প্রাইস আপনি দেখবেন, আপনার পেমেন্ট আপনি করবেন আমাদের কাছে বসে, অল্প কিছু সার্ভিস চার্জ অ্যাড হবে এটার সাথে। এবং এখন থেকে যেহেতু স্টার্ট হলো, আপনারা একটু রিসার্চ করে, কিছুটা রিসার্চ করে আসার ট্রাই করবেন। এই ছিল আজকের মোটামুটি একটা পরিচিতি পর্বের ভিডিও। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।